তবে আপনি হ্যাঁ?
আর তুমি আমাকে মারতে চাও? তুমি আমাকে মারতে চাও?
আমি আপনারে মারতে চাই, তবে আপনি আমার এক সুতো লড়াইতে পারতেন না। যেত উপর আল্লাহ আর নিচে
ধ্যাৎ তেরা, ঠিক আছে, লাগিয়ে দিলে কে কাকে মারে?
হ্যাঁ?
তোমাকে আসলাম বললো না ঘুমাইতে, ঘুমাও।
ঘুমামো আমি, আমি রাত্রে ঘুমামো। আমার
তোমাকে তো নিয়ে যাবো এক্ষুনি, আমি ফোন করলাম, তোমাকে নিয়ে যাবো এখান থেকে।
আমার নেবো নিয়ে ওই ইয়ে আছে না?
বুর্জ খলিফাতে নিয়ে থাকাবো তোমাকে। What's up guys, welcome to my new vlog. তো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকেরটা কোনো ব্লগ না, কোথাও ঘুরতে যাবো না। ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, বললাম যে বিকালবেলা ঘুরতে যাব। তো আমাদের রুমে যে একটা সমস্যা হয়ে গেছে, কোথা থেকে যেন একটা ছেলে আসে, স্যার নিয়ে আসে আর কি, যেই স্যারটা নিয়ে যায় স্যারটার নাম হচ্ছে আসলাম। তো রুমে এসে প্রচুর মানে প্রচুর প্রবলেম করতেছে, মানে আমাদেরকে মারতে যাচ্ছে, মানে আমাদের বেড টেড যতগুলো আছে সবগুলো ফালাই দিছে, এখানে অনেক সামানপাতি ছিল সব ফালাই দিছে, ওইখানে মানুষের যেন ওগুলো কী কী কাটার টাটার সবগুলো ফালাই দিছে। ও থাকছিল এইখানটায়, মানে এক সপ্তাহ নাকি ঘুমায়নি ও, এরকম বললো আমাকে স্যারটা। কিন্তু ছেলেটার মাথার স্ক্রু হালকা ঢিলে আছে, কিন্তু এইখানটা আসার পর অনেক মানে প্রচুর কিবিয়া করতেছে, তাই জন্য আমি ভিডিও শ্যুট করে রাখছি। ওর জন্য আমরা কোথাও ঘুরতে যাইনি, কেন রুমের মধ্যে হাল্লা করতেছে প্রচুর, পাশে আবার ফ্যামিলি থাকে, ওরাও কমপ্লেন দিছে স্যারকে, তাই জন্য আমি ভিডিও করে রাখছি। ভাবলাম যে ভিডিওটা তোমাদেরকেও দেখাই আমি, যে ছেলেটার বাড়ি কিন্তু বাংলাদেশে, তো এইখানটা থাকে আর কি, দুবাইতে থাকে। তো সম্পূর্ণ মানে ওর সঙ্গে মানে হাতাহাতি হয়নি, মানে মার দিতে চাইছিলাম যে মারবো আমি ওকে। তো তখন স্যারকে বললাম, স্যারকে ফোন করে বলেছিলাম যে এরকম ব্যাপার, বলছে না কিছু করো না, আমরা যাবো, তখন ওকে নিয়ে আসবো। এই কারণে ছেলেটা 2টা 3টার দিকে রুম থেকে বাইরে হয়েছে, এখনো আসেনি, কোথায় যেন গেছে। মানে সবাই স্যার বলছে যে ছেলেটার স্ক্রু নাকি হালকা ঢিলে আছে আর কি।
এই মানুষের সামানাতে হাত দিলাম, কি অনুমতি লইয়া আমি হাত দিছি?
কোন ছেলেটা?
এই বাঙালি এটা। আমি কই ভাই, আমি সুমন এলাকার লোক। আমার হবিগঞ্জ থানা, জেলা চুনারুঘাট, পোস্ট অফিস মিরাশি, রেমা কালাঙ্গা।
হ্যাঁ।
তালতলা শিবির।
তোমাকে মারতে চায়?
হ্যাঁ?
তোমাকে মারতে চায়?
হ্যাঁ, তারপর আমি হ্যাঁ এটাও কইছি, দেখেন আপনি যদি বুঝার থাকে আপনি দলের লগে বুঝছেন, আমার লগে কোনো কিছু আপনি বুঝতে পারবেন না।
আর তোমাকে তো ভাবতে হবে, মানুষের রুমে আসে আবার মানুষের সামান হাত দিচ্ছ, সব বলতেছো বাইরে চলে যাও।
তোর সামান আমি ফালাইছি না, সব তো এই জায়গাতে রাখছি, ওখান ফালামো আপনি।
তুমি তো আমাকে বললা যে বেশি কথা বলবা না, হলে মার দিব।
আপনারও আমি কইছি, ঠিক আছে।
তুমি আমাকে বললা না?
হ্যাঁ।
আর আমাকে চিনো?
হ্যাঁ, আমি তো অস্বীকার না, আমি তো অস্বীকার।
আর আমাকে চিনো?
আমি এবং এই আজকের দিনের ভিতরে এখন যদি ফোন দি না, দেশের থেকে দুইজন উঠাইয়া রিমান্ডে ফালাইছি, ইয়ত, আর্মি
সেইটা ঠিক, সেটা মানলাম, ওর দেশের মধ্যে করেছো।
হ্যাঁ।
তুমি যে এইখানটা আসো, এসে আমাকে কি বললা যে বেশি কথা বলবা না হলে মার খাবা?
হ্যাঁ।
বললা না আমাকে?
হ্যাঁ, হ্যাঁ।
আর তুমি আমাকে চিনো?
হ্যাঁ? আপনার যতটুকু আমার জানা নাই, কইতে পারি না, তবে আপনি হ্যাঁ?
আর তুমি আমাকে মারতে চাও? তুমি আমাকে মারতে চাও?
হ্যাঁ, আমি আপনারে মারতে চাই, তবে আপনি আমার এক সুতো লড়াইতে পারতেন না। যেত উপর আল্লাহ আর নিচে
ধ্যাৎ তেরা, ঠিক আছে, লাগিয়ে দিলে কে কাকে মারে?
হ্যাঁ?
কে কাকে মারে?
সমস্যা না, মায়ের ভিডিও আপনি পারবেন না, এবং আমার কাছে আপনি টাচ করলে আপনি মনে করেন আপনি নিজে ফাঁসিয়ে দেবেন, আমি ফাঁসবো না।
কেন লাইগা?
হ্যাঁ?
কেন ফাঁসবো আমি?
কারণটা জানবেন, আমার ফ্যামিলি আইতাছে।
আর তোমার ফ্যামিলি যখন আসবে তখন দেখা যাইব।
10 জন।
তুমি তো এই রুমে আসলা, ঠিক আছে, তোমার সঙ্গে তো কেউ কিছু কোথাও, পাঁচ ছজন এই রুমে থাকি, কেউ তোমার সঙ্গে কথা বলতেছে না।
হ্যাঁ।
ঠিক আছে, বলছো কেউ কথা?
হ্যাঁ।
আসলাম তোমাকে নিয়ে আসছে এইখানটায়, স্যার নিয়ে এসে তোমাকে বললো যে ঘুমায় পড়ো। তোমাকে বলছে কি বলে না যে তুমি ঘুমায় পড়ো?
হ্যাঁ।
তুমি না ঘুমে আমাদের সঙ্গে তর্ক করতেছো।
ও, সমস্যা না, আমি 7 দিন ধরে ঘুমাইছি না।
হ্যাঁ? ঠিক আছে, 7 দিন ধরে ঘুমাও নাই।
হ্যাঁ।
তা আসলাম তোমাকে নিয়ে আসলো এখানে ঘুমার জন্য, যে এখানটা তুমি ঘুমাও।
হ্যাঁ।
তো তুমি ঘুমাইছো?
না, না।
কেন?
আমি যে
তোমাকে বললো যে তুমি এইখানটা ঘুমাও, 1 ঘন্টা পর তোমাকে এই রুম থেকে নিয়ে যাবে।
আমি মনে করেন ফরজ নামাজ আছে না, জোহরের ফরজ।
হ্যাঁ না, জোহরের নামাজ এখন আসরের নামাজ টাইম হয়ে গেছে, জোহরের নামাজ কোথা থেকে দেখতেছো?
আসর নামাজে জামাতে যদি আল্লাহ শরীর করে দেয়।
শরীর তোমার পাক আছে, তুমি নামাজ করতে যাবা?
হ্যাঁ?
শরীর তোমার পাক আছে?
আমি গোসল করে এলাম, পাক তো আমি এমনি।
হ্যাঁ? কখন গোসল করবা?
এই ওখানে ধরেন এই যে
এখন এগুলো সব কাঁচরা করেছে, এগুলো ক্লিন করে নিচে যাও, নিচে যেয়ে ব্যান্ডেজ একটা করে এসো হাতের মধ্যে, আর গোসল করে মসজিদে যাও, যাও। আর যখন তোমার ফ্যামিলি আসবে, হ্যাঁ, তখন থাকবে রুমে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা আছে না, এটা আমি খুচরো বাইরে বিক্রি করে এলাম এটা।
কোনটা?
এই ব্যাট এগুলো। সিটটা আপনার না।
এগুলো কার? মানুষের তো এগুলো।
সিটটা আমগো দের হয়, হ্যার লগে আমি কথা কমু। আর দের নাই, হ্যাঁ, অন উইরা আইয়া দুইটা বইয়া দেবো, ওইটা হইতো না। এবং ব্যাগ এটা আপনি অন তুললেন কেন?
ওইটা মানুষের ব্যাগ তো, ওগুলো হাত, ওগুলো হাত,
আপনারা কাপড় চোপড় ধরতাম না।
ঠিক আছে, ঠিক আছে।
ওগুলো হাত দিও না, ওগুলো মানুষের, মানুষের।
ব্যাগ এটা আমার চাচার, আপন চাচা।
এইটা ওদের মনে হয়।
না, না। প্রমাণ আপনারা পাইয়া দেবেন, আপনারা কোনো কথা কইেন না।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো তোমার না তো, এগুলো অন্য মানুষের।
অন্য মানুষের না।
দরজাটা লাগাও না, মানুষ আসতেছে তো আবার।
আইলে আমারে ফোন দিব।
কেরা ফোন দিব তোমারে?
আসলামে দিব, আরবাবে দিব, জনে দিব, একবার বিপিএনে দিব।
ওটা দেখি পাগল ছাগল লোক আইছে রে। তোমাকে আসলাম বললো না ঘুমাইতে, ঘুমাও।
ঘুমামু আমি, আমি রাত্রে ঘুমামু। আমার
তোমাকে তো নিয়ে যাবো এক্ষুনি, আমি ফোন করলাম, তোমাকে নিয়ে যাবো এখান থেকে।
আমার নেবো নিয়ে ওই ইয়ে আছে
বুর্জ খলিফাতে নিয়ে থাকাবো তোমাকে।
মিউজিয়াম আছে না?
হ্যাঁ।
আমি কইছি, আমার মিউজিয়াম নিয়ে তুই দিস, হনো ফ্রি ওয়াইফাই আছে, হনো যাই আমি।
হ্যাঁ, ফ্রি, বুর্জ খলিফাতে ফ্রি ওয়াইফাই আছে, ওইখানটা নিয়ে যাবো তোমারে, বললো।
নিয়ে যাবো, বলছে তো আসতে আসলাম।
আসলাম আসছে যে, বললো যে বুর্জ খলিফাতে ওয়াইফাই আছে, ওইখানটা নিয়ে যাবো আমি ওকে। এখান থেকে তোমাকে হাসপাতাল নিয়ে, হাত কাটা গেছে না, হাসপাতালে নিয়ে যাবো আগে তোমাকে।
চিকিৎসা করাবো তোমার এখন।
আমার আর চিকিৎসা লাগবে না, আমি লাইসেন্স গাড়ি নামাইতেছি ওখানে। আইও কামনা হ্যাঁ, আজকে বিজিবিতে আইও। আপনারা জুতা আমি দুই তিনবার বাইরে দিয়েছি, আর একবার আইবেন, তবে আপনারা আমি ঘাড় ধাক্কা ধরে বার করে দেবো।
দম আছে?
হ্যাঁ?
দম আছে?
দম আছে।
কিরকম দম আছে?
ভাই, কথা কইলে তো কথা বাড়বো।
তো কথা তো তুমি বলতেছো না, তোমাকে কি বললো যে এখানটা শুয়ে থাকতে বলছে, বলছে কি বলে নাই?
বলছে আমি, হ্যাঁ, আইলে পেন বলে, হ্যাঁ, ইয়ে গেছে।
হ্যাঁ?
মিউজিয়াম গেছে।
তোমাকে তো বলছে এখানে ঘুমাই থাকতে না?
না, না, আমি ওখানে আর থাকবো না।
হ্যাঁ? না, রুম থেকে বাইরে হয়ে যাও, শেষ ঝামেলা।
তুমি ঘুমাবা না?
না।
তার উপর দিম মার ধরে এলে। পাগল ছাগল লোক।
পুলিশে আমার ধরলে আমি ডকুমেন্ট
তোমার আইডি কোথায়? ID, ID?
সব আমার সাথে।
দেখাই তো, আইডিটা দেখাও।
মানি ব্যাগটা কই?
হ্যাঁ?
মানি ব্যাগ, আইডি এগুলো কই?
আইডি দেখাও তো।
হ্যাঁ?
জনের গাড়ি।
হইছে।
তোমার আইডি কই? আইডি তো নিজের কাছে থাকে না, পাসপোর্ট শুধু স্যারের কাছে থাকে, কোম্পানিতে।
জনের গাড়ি।
আইডি কই তোমার?
আর হইছে।
হ্যাঁ?
ভালো হইছে, তোমার গাড়ি।
লয়ে যাক।
তোমার আইডিটা দেখাও না।
বাইরে যেতে পারবে না, বাইরে গেলে তোমাকে পুলিশে ধরলে তুমি কি জবাব দিবা?
ওগুলা কেন ইউজ করতেছো? ওগুলো শ্যাম্পু তো।
ওরে, শ্যাম্পু।
সব বাড়া রে। ওগুলো শ্যাম্পু তো, মুখে মাখবা না মাথায়?
মাথা দিও না, মাথা দিও না। ধুতে হবে মাথা আবার।
এখন গোসল করবো, এটা কার?
আমার, বললাম তো তখনই তোমারে।
একটু নিয়ে যাই।
লাগবো না, ওইখানে ডেটল আছে, যাও, বাথরুমে ডেটল আছে।
গোসল করবো, গোসল, এগুলো ধোবো।
তাই শ্যাম্পু দিয়ে এগুলো ধয়?
দিতে পারো নাকি? কোথা রে, কোথা? টাকা আছে নি?
বাথরুমে যাও, বাথরুমে যাও, বাথরুমে পেয়ে যাবে, যাও ডিটল।
টাকা থাকলে 2 টাকা দিয়ে সাবান একটা নিচের থেকে কিনে আনো।
ধুর, ফকটিয়া, কোনো টাকা নেই। মার ধরে দিম রে।
নিয়ে গেছে তোমারগুলো।
মার ধরে দিম।
মামাকে বলছো।
আমাকে মারতে চায় ও।
আমাকে মারতে চায় ভাই।
সাহস দেখছো?
আমাকে মারতে চায়।
আসলাম বললো কিন্তু আমাকে যে ওর সঙ্গে বেশি, ও আসার পর একটা কথা বলিনি ওর সঙ্গে আমি, ও নিজেই বারবার বলতেছে আমাকে যে বেশি কথা বলবি না। ওকে আমি কি কথা বললাম?
ওরে, আমাকে কি করতে মামাকে বলছে নি?
কেরালার ছেলেটা আসছে, এখানটা শুয়ে আছে, ওকে উল্টো পাল্টা কথা বলতেছে। তো আমাকে বললো পাগল, হ্যাঁ পাগল, আধা পাগল, বাংলাদেশ বাড়ি। না, হয়েছে, এগুলো তুলে এখন নিচে ফালা দাও, যাও, হয়ে যাবে, যাও। তাহলে তুলো এখন, যাও। এগুলো কার নামাইছো, এগুলো উপরে রেখে দাও। এগুলো কার, কাদের মাল, এগুলো সব উপরে রেখে দাও। দরজা লাগাইতে হবো না, এগুলো আগে তুলো। যেমন কাঁচরা করেছো তেমন তুলো। অল্প একটু কাটা গেছে তো, ওরকম কিছু ব্যাপার না, নাও তুলো।
ব্যাপার না তো, ঠিক আছে।
নাও।
আমার জাস্ট তেনাটা একটু বাঁধে দেন।
তেনা কিভাবে বাঁধবো? মেডিকেল শপে যাও। দিম মার ধরে গেলে।
ভিডিও করেন না, ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।
নাও, ওইগুলো ভিডিও তোমার ভালোর জন্য করতেছি, নাও। তোমার ভালোর জন্য ভিডিও করতেছি। স্যারকে দেখাবো না যে তুমি এত মেহনত করেছো এইখানটায়। হ্যাঁ। আর কারো পারমিশন ছাড়া কারো বেডে হাত দিবে না, আর এগুলো সব কিন্তু মানুষের সামান, হ্যাঁ?
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? এবার তাদের তুলো। ওই ব্যাগটা কোনো অন্য মানুষের, এই ব্যাগটা।
আমার চাচা।
কোন চাচা তোমার?
আমার চাচা একটা আছে, হ্যাঁ।
পুরো দুবাই তোমার চাচা হয়। আরে, এইটা তুলে রাখো, এটা তুলে রাখো, উপরে তুলে রাখো। মানুষের এটা গালি দিব নি। বাড়ি তোমার বাংলাদেশে না? এগুলো তুলো এখন।
এগুলো তুলো, এগুলো তুলো।
ভাই, আপনি আমার ফরমাইশ দেন, আমারটা আমি করতেছি, আপনি বইয়ে
করো, তাড়াতাড়ি করো, এগুলো তুলো। পাগল ছাগল আদমি। তো গাইস, অনেকেই হয়তো <laughs> ভিডিওর মধ্যে দেখলা কীরকম হয়েছে আমাদের সঙ্গে। তো ওর জন্য আমরা কোথাও যেতে পারি নাই, কেন ভয় ভয় ছিলাম, কেন পাশে ফ্যামিলি থাকে, মানে বা বাইরের রাষ্ট্র মানুষ থাকে, এখানটায় প্রবলেম। এমনি কমপ্লেন দিছে আজকে, স্যারের কাছে বলছিল যে এরকম সমস্যা হচ্ছে তোমাদের রুমে, এরকম হাল্লা হচ্ছে। তো আমি একটা কথা ভাবতেছি, এরকম ছেলেকে বাইরে পাঠায় কেন মা বাবা, আমি বুঝতে পারি না। যতই টাকার প্রয়োজন হোক, এরকম ছেলেকে বাড়িতে রাখার দরকার। এরকম মাথার, আরে পাগল, হালকা একটু পাগল আর কি, মানে ঠিক আছে, ঠিকঠাক, কোনো এরকম না যে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে, সেরকম কিছু না, জামা কাপড় ঠিক মতন পরে না সেরকম কিছু না, কিন্তু হালকা একটু পাগল। তো এরকম ছেলেকে সবসময় বাড়িতে রাখতে হয়, মা বাবা চোখের সামনে যাতে থাকে। কিন্তু এরকম কীরকম মা বাবা আমি বুঝতে পারি না যে এরকম ছেলেকে বাইরে কেন পাঠায়, এরকম ছেলেকে বাড়িতে রাখতে হয়। তো গাইস, একটা কথা তোমাদেরকে বলছি, মানে জানি না কারা কারা ভিডিওটা দেখবা, তো যারাই দেখবা, কারো বন্ধু বান্ধব বা ভাই, ফ্যামিলি যে কেউ হোক, এরকম যদি থাকে, যতই কষ্ট হোক ফ্যামিলির মধ্যে, কখনো বাইরে এরকম ছেলেকে কখনো পাঠাইও না, না হলে অনেক প্রবলেম হয়ে যাবে। এইখানটাও আসে একবার তো পুলিশ বা সিআইডি ধরা, রাস্তাঘাটে যদি উল্টোপাল্টা কিছু করে, তাহলে প্রবলেম হয়ে যাবে ওর লাইফে। তো আজকে ভিডিওটা এখান থেকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।